আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানার জন্য যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানাও যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস ফাইভ তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে, যে তারা দুটি নৌকা থেকে একশো প্লাস শরণার্থী উদ্ধার করছে। দুটি নৌকা থেকে, যে একটা নৌকা ছিল পঞ্চাশ জন শরণার্থী, আটটা নৌকা ছিল পঞ্চাশ জন শরণার্থী, যে তারা দুটি নৌকা থেকে একশো প্লাস শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস ফাইভ, যে তারা ভূমধ্যসাগর আইসাই প্রথম তারা দুটি নৌকা উদ্ধার করছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে নব্বই জন শরণার্থী উদ্ধার করা হয়েছে, যে তারা গতকাল রাতে দুটি নৌকা থেকে নব্বই জন শরণার্থী উদ্ধার করেছে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। এই নব্বই জন শরণার্থীর ভিতরে অনেক নাবালক শিশু আছে আর কিছু মহিলা আছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার সাগর পাড় থেকে তারা দুইজন শরণার্থীর লাশ উদ্ধার করছে, যে লাশ দুটি সাগর পাড় থেকে উদ্ধার করছে, যে সাগর থেকে ভাসতে ভাসতে উপকূলে আসছে, পরে লিবিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থীর লাশ উদ্ধার করে তারা স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে যে পরীক্ষা করার জন্য, যে কিভাবে যে এই দুটি লোক মারা গেছে, যে জানালো লিবিয়া কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার বেনগাজি তবরুত এলাকার সাগর পাড় থেকে তারা একটি খালি নৌকা আটক করছে। আপনারা এই স্ক্রিনে যে পিকচারটা দেখতেছেন এটা হলো এই নৌকাটি আটক করছে লিবিয়ার পুলিশ, যে তারা এই নৌকাটি প্রস্তুত করা হয়েছিল যে তারা গেম ছাড়ার জন্য, তারা এই যে নৌকা নৌকাটির ভিতরে যে তেল পরে সব মানে আছে, যে তারা গেম ছাড়ার জন্য এই নৌকাটি প্রস্তুত করছিল। পরে লিবিয়ার পুলিশ তারা ঘটনাস্থলে তারা এই নৌকাটি আটক করে তারা নিয়ে গেছে, যে কোনো শরণার্থীকে আটক করা হয় নাই। যে নৌকাটি আটক করছিল লিবিয়ার বেনগাজি তবরুত এলাকা থেকে। অনেকদিন পর আপডেট আসছে যে লিবিয়ার তবরুত এলাকা থেকে কোনো বোট আটক হয়েছে, মানে অনেকদিন পর আটক মানে আপডেট আসছে যে কোনো আপডেট আসে না যে লিবিয়ার বেনগাজি তবরুত এলাকা থেকে কোনো বোট আটক হয়, কোনো শরণার্থী আটক হয়। অনেকদিন পর কোনো আপডেট আসছে যে লিবিয়ার পুলিশ তারা একটি খালি নৌকা আটক করা হয়েছে গেম ছাড়ার আগে। লিবিয়া কর্তৃপক্ষ আরও জানালো যে লিবিয়ার কোস্টগার্ড তারা একুশে জানুয়ারি থেকে তারা সাতাশে জানুয়ারি পর্যন্ত তারা ভূমধ্যসাগর থেকে একশো বিশ জন শরণার্থী আটক করছে। এটা হলো একুশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত তারা এই শরণার্থী আটক করছে লিবিয়ার ভূমধ্যসাগর থেকে, পরে উপকূল থেকে, সব মিলে তারা গত ছয় দিন তারা এই শরণার্থী আটক করছে, একশো বিশ জন শরণার্থী আটক করছে গত ছয় দিনে লিবিয়ার কোস্টগার্ড, এটা জানালো ইউরোপীয় সংস্থা লিবিয়ার কর্তৃপক্ষ।
এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।